নমস্কার, আজকে বিশেষ কিছু আলোচনা করব। আলোচনা হচ্ছে শনির ট্রানজিট। শনি দীর্ঘ তিরিশ বছর পর দীর্ঘ তিরিশ বছর পর শনি তার ট্রানজিট করছে, ঘর চেঞ্জ করছে, কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে প্রবেশ করছে। প্রত্যেক রাশির ক্ষেত্রেই কিন্তু পজিটিভ এবং নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করছে। কিছু কিছু রাশির জন্য সাড়ে সাতি ঢুকছে, কিছু কিছু রাশির জন্য সাড়ে সাতি মুক্ত হচ্ছে, কিছু রাশি তার সেকেন্ড স্টেজ ছেড়ে থার্ড স্টেজে যাচ্ছে, কিছু রাশি তার আবার ফার্স্ট স্টেজ ছেড়ে সেকেন্ড স্টেজে আসছে, আর কিছু কিছু রাশির জন্য ঢাইয়া কেটে গিয়ে তার বিপদ মুক্ত হচ্ছে, কিছু কিছু রাশি নতুন করে আবার ঢাইয়া শুরু হচ্ছে। এই যে শনি ট্রানজিটটা আমাদের প্রত্যেকটা মানব জীবনে যা রাশি লগ্ন জানা আছে আর নাই জানা আছে, প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে কিন্তু জীবজগতে প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু এফেক্ট পড়ে, পজিটিভ হোক আর নেগেটিভ। কেননা শনি এবং সূর্য প্রত্যেকটা প্রত্যেকটা গ্রহেরই ইম্প্যাক্ট তৈরি হয় বা তার পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি, যেগুলো আমার আমরা অলরেডি আমি আলোচনা করি আপনাদের ক্ষেত্রে। আমার যে Dig Darsan রিলেটেড একাধিক চ্যানেল আপনারা যারা আমার নিয়মিত ভিউয়ার্স তারা কিন্তু জানেন। কিন্তু শনির ট্রানজিট, সূর্যের ট্রানজিট এগুলো কিন্তু প্রত্যেকটা সময় আমাদের জীবজগতের উপর এফেক্ট তৈরি হয়। এবার সূর্য আর শনি এটা কিন্তু বিপরীতমুখী, কেন সূর্য শনির সম্পর্ক কম বেশি আমাদের পিতা পুত্রের সম্পর্ক। এবার শনি সূর্যকে সবসময় শত্রু মনে করে। এবার কিছু রাশির জন্য যখন ঢাইয়া ঢুকছে আর কিছু রাশির ঢাইয়া তখন শেষ হচ্ছে। যখন ফোর্থ হাউস আর এইট হাউসে শনির ট্রানজিট হবে তখন ঢাইয়া শুরু হবে। আবার কিছু রাশি এইট হাউস আর ফোর্থ হাউসে শনি সরে তখন ঢাইয়া শেষ হচ্ছে। আবার মনে করুন সামহাউ আপনার রাশিতে শনি বসে আছে, তার আগের রাশি আর তার পরের রাশির সাড়ে সাতি আর সেই রাশির সাড়ে সাতি, অর্থাৎ এই মুহূর্তে শনি বসে আছে কুম্ভ রাশিতে, তাহলে মকর রাশির সাড়ে সাতি, মীন রাশির সাড়ে সাতি। এই শনি যখন উনত্রিশ March two thousand twenty five শনি যখন মীন রাশিতে প্রবেশ করবে তখন কিন্তু মকর রাশির সাড়ে সাতি মুক্ত হবে, আর কুম্ভ রাশির থার্ড স্টেজ চালু হবে, আর মীন রাশির সেকেন্ড স্টেজ চালু হবে। শনি সাড়ে সাত বছরের তিনটে স্টেজে শনি যায়, একটা হচ্ছে প্রথমে হচ্ছে মাথায়, তারপর হচ্ছে হৃদয়, তারপর হচ্ছে পায়ে। এই হচ্ছে শনির তিনটে স্টেজ। শনির তিনটে দৃষ্টি, তৃতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি, দশম দৃষ্টি। এই তিন দৃষ্টির মাধ্যমে শনি বারো রাশির ক্ষেত্রে কিন্তু পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করবে। তৃতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি, দশম দৃষ্টি। আর এই এই যে তিনটে চরণ, ফার্স্ট স্টেজ হচ্ছে মাথায়, শিরে, একদম শিরতে, দ্বিতীয় স্টেজ হচ্ছে হৃদয়ে অর্থাৎ বুকে, তৃতীয় স্টেজ হচ্ছে আমাদের চরণে। এই হলো শনির তৃতীয় স্টেজ। এবার শনির বারোটা চরণ, শনির যে বারো রাশির ক্ষেত্রে চরণে আমি আমার প্রোগ্রামে সেগুলো আমি ডিটেলে ডিসকাশন করেছি বা করব। আপনার রাশির ক্ষেত্রে কি এফেক্ট দিচ্ছে চলুন তাহলে সেটা এবার আলোচনা করি। বৃশ্চিক রাশি, তিরিশ বছর পর শনি যে ট্রানজিট হচ্ছে আপনার কিন্তু ঢাইয়া মুক্ত হচ্ছেন বৃশ্চিক রাশির লোকেরা। অর্থাৎ আপনার ফোর্থ হাউস ছেড়ে ফিফথ হাউসে শনির যে ট্রানজিট হচ্ছে আপনার ক্ষেত্রে কি কি এফেক্ট হচ্ছে? Twenty ninth March two thousand twenty five শনিদেব আপনার ফোর্থ হাউস ছেড়ে ফিফথ হাউসে গমন করে, অর্থাৎ কুম্ভ ছেড়ে মীন রাশিতে গমন করছে। আগামী আগামী তেসরা June two thousand twenty seven পর্যন্ত এই মীন রাশিতে কিন্তু শনি অস্ত যাবে, উদয় হবে, বক্রি হবে, মার্গী হবে, নক্ষত্র চেঞ্জ করবে, সবকিছুই কিন্তু আপনার ক্ষেত্রে পজিটিভ এবং নেগেটিভ ইম্প্যাক্ট হয়। কিন্তু আপনার কিন্তু ঢাইয়া মুক্ত হচ্ছেন। এই যে দীর্ঘদিন ধরে আপনি নানান রকমের চাপে ছিলেন, যারা স্টুডেন্ট ছিলেন পড়াশোনার কেরিয়ারে ডিস্টার্ব হওয়া, কাজ হওয়া রেজাল্ট আপনি যে এক্সপেক্ট করেন সেই জায়গায় আপনি যে অ্যাডমিশন নিয়েছেন সেখানে ডিস্টার্ব, আপনি সব জায়গায় বিপদ সম্মুখীন হচ্ছিলেন। মনে করেন আপনি হায়ার স্টাডি করতে সেখানে আপনি বাধা পড়ছেন, আপনি কোথাও ইনস্টিটিউটে ভর্তি হতে হচ্ছে, কোনো কলেজে ভর্তি হচ্ছে, কোনো টিচারের কাছে ভর্তি, সেখানে সব প্রতি মুহূর্তে একটা বাধার সম্মুখীন। মনে আপনি চাকরি করছেন, চাকরির প্রতি মুহূর্তে পদে পদে বাধা, বসের সাথে প্রবলেম, আপনাকে মিথ্যা বা ফাঁসি দেওয়া, মিথ্যা ঝামেলা ফেসে যাওয়া। মনে করেন আপনি বিবাহিত, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে প্রবলেম চলছে, হয়তো আপনি এই ঢাইয়ার মধ্যে আপনি কাউকে হারিয়েছেন, আপনার খুব স্বজন হানি হয়েছে, আপনি স্বজনেতে বিচ্ছেদ হয়ে গেছেন, আইনি ঝামেলায় জড়িয়ে পড়েছেন, কেউ আপনাকে ছেড়ে চলে, চিরদিনের মতো আপনাকে ছেড়ে চলে, আপনি সন্তান হারিয়েছেন, আপনি স্বামী হারিয়েছেন, আপনি সন্তান হারিয়েছেন, আপনি আপনার ওয়াইফ হারিয়েছেন, আপনার বাবা মাকে হারিয়েছেন, আপনি এরকম হয়তো অনেক কিছু হারিয়ে ফেলেছেন এই বৃশ্চিক রাশি। কিন্তু যাদের আপনি হারিয়ে ফেলেছেন তাদেরকে হয়তো ফিরে পাবেন না এই ঢাইয়া কেটে গেলে, কিন্তু আপনি আর্থিক জায়গায় অনেক ডেভেলপ করবেন। সামনের দিন উনত্রিশ মার্চ যখন আপনি ঢাইয়া মুক্ত হবেন, যখন ফোর্থ হাউসে ফিফথ হাউসে যাবে, আপনার সন্তান সন্ততি দিয়ে আপনি বেটার হবে, আপনি দেখা হলে আপনার মনের ইচ্ছা পূরণ হবে, আপনি অবিবাহিত ছিলেন বিয়ে যারা তৈরি হবে, বা আপনি মনে করেন চাকরি করছেন চাকরি পদোন্নতি, বা আপনি নতুন করে চাকরি চেষ্টা করছেন সেই চাকরি পাবেন, বা দীর্ঘদিন ধরে কোনো পরীক্ষা দিয়ে সেখানে সাকসেস পাবেন। এগুলো কিন্তু আপনার জীবনে ঘটবে, অর্থাৎ আপনার জীবনে নতুন সূর্য উদয় হচ্ছে। চলুন তাহলে একটু ডিটেলে আমি একটু ডিটেলে আপনার সাথে ডিসকাশন করি। শনি যে দৃষ্টি আছে, শনি তিনটে দৃষ্টি। শনি কিন্তু ফিফথ হাউসে যখন শনি গমন করছে থার্ড জুন পর্যন্ত শনি কিন্তু এখানেই থাকবে, অর্থাৎ শনি কিন্তু রূপোর পায়া, শনি রূপোর পায়ে গমন কিন্তু যথেষ্ট ভালো রেজাল্ট দেয়। শনি রূপোর পায়ে গমন করবে আপনার রাশিতে, অর্থাৎ শনি কিন্তু বিরাজ করবে রূপোর পায়ে আপনার রাশিতে। এটা অর্থাৎ ফিফথ হাউস আপনার রাশির জন্য যথেষ্ট কিন্তু সুসময় বয়ে আনছে। শাস্ত্রে বলে শনি যদি ফিফথ হাউসে মানে আপনার ট্রানজিটে গমন করে, অর্থাৎ গোচরে যদি শনি ফিফথ হাউসে গমন করে, তাহলে ধনধান্যে পূর্ণ হয়, মনের ইচ্ছা পূর্ণ হয়। চতুর্থভাবে শনি যখন ছিল তখন আপনার ঢাইয়া ছিল, আপনার বাবা মার সাথে বাদ বিবাদ, বাবা মাকে হারানো বা এরকম নানা রকম আইনি ঝামেলায় জড়িয়ে যাওয়া, সেগুলো থেকে আপনি এবার মুক্ত হবেন। ফিফথ হাউসে গোচরে যখন শনি, মনের ইচ্ছা পূর্ণ হবে, ঢাইয়া কেটে যাবে, আটকে থাকা কাজ পূর্ণ হবে, সন্তান রিলেটেড ইচ্ছা পূর্ণ হবে, বিদ্যার ভাব ভালো হবে, কেরিয়ার ভালো হবে এবং আপনার প্রপার্টি, বাহন এগুলো কিন্তু আপনার লাভ হবে। আপনি নতুন করে প্রপার্টি কিনবেন, প্রপার্টি রিলেটেড যে লিটিগেশন সেগুলো মিটে যাবে। ফ্যামিলিতে কোনো মাঙ্গলিক কাজ হবে, আটকে থাকা কাজ উদ্ধার হবে, আটকে থাকা কাজ কমপ্লিট হবে, কেরিয়ারে যথেষ্ট ডেভেলপ হবে এবং আপনার কিন্তু গোল্ডেন পিরিয়ড আসছে। অর্থাৎ বলে আপনার এই যে শনি ফিফথ হয়ে আপনার কিন্তু মাটি হাত দিলে সোনা হবে। শনির যে তৃতীয় তিনটে দৃষ্টি আছে, তিনটে দৃষ্টি অর্থাৎ তৃতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি, দশম দৃষ্টি। এই তৃতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি, দশম দৃষ্টি পঞ্চম ভাবে বসে কিরকম হচ্ছে চলুন একটু এক্সপ্লেন করি। তৃতীয় দৃষ্টি পঞ্চম সপ্তম ভাবকে দেখছে, সপ্তম ভাবটা হচ্ছে আমাদের রিলেশনের ঘর, পার্টনারের ঘর। এই সময় কিন্তু আপনারা যারা অবিবাহিত তাদের কিন্তু বিয়ের যোগাযোগ আসবে এবং যারা এক্সট্রা ম্যারিটাল রিলেশনে কিন্তু যারা বিবাহিত এক্সট্রা ম্যারিটাল রিলেশনে জড়িয়ে যাবে, পতি পত্নীর মধ্যে সম্পর্ক ভালো হবে, যাদের প্রবলেম চলছে আরো বেশি সম্পর্ক অনেক বেশি নিজের মধ্যে কংক্রিট হবে, ভালো হবে। পার্টনারের যে শরীরের সমস্যা তা কিন্তু সলভ হবে, অর্থাৎ পার্টনারের যে শারীরিক প্রবলেম চলছিল সেটা কিন্তু সলভ হবে। সপ্তম ভাবে কিন্তু আপনার শনি বেস্ট রেজাল্ট দেবে। সপ্তম ভাবে শনি কিন্তু আপনার বেস্ট রেজাল্ট দেবে। আপনার কিন্তু যারা ম্যারিড লোক তারা কিন্তু বি কেয়ারফুল, এক্সট্রা রিলেশনে আপনি জড়িয়ে পড়তে হবে, এক্সট্রা ম্যারিটাল রিলেশন যেটা আপনাদের বললাম সেটা আবার একবার রিপিটেডলি বললাম, সাবধানে থাকবেন। শনির সপ্তম দৃষ্টি আপনার লাভ ভাই অর্থাৎ একাদশ ভাবে পড়বে, অর্থাৎ আপনার ভালো চাকরি অফার, ভালো সুযোগ আসবে, নতুন চাকরির পথ প্রমোশন পাবেন, বা যারা বেকারত্বের লাইফ কাটাচ্ছিলেন এতদিন ধরে তারা নতুন চাকরি পাবেন। এবং আপনার পঞ্চম ভাব থেকে শনির যে সপ্তম দৃষ্টি আপনার পড়ছে আপনার লাভ ভাবে, আপনার কিন্তু মানে কি বলবো আপনার ডেস্টিনেশন চেঞ্জ হবে, আপনার কি বলবো পার্টনারশিপ সুসম্পর্ক তৈরি হবে, আপনার লাভ হবে, আপনি যে কাজে হাত দেন সেখানে সাকসেস পাবেন। যেসব কাজগুলো দীর্ঘদিন ধরে আটকে ছিল সেসব কাজ আপনি যে কোনো জমি জায়গা কিনবেন বা গাড়ি কিনবেন, বাড়ি কিনবেন, অর্থাৎ আপনার বৈদেশিক লাভ হবে, পাওয়ার বাড়বে, বিদেশে যেতে পারবেন, চাকরির জন্য পড়াশোনার জন্য বিদেশে যেতে পারবেন। রূপোর পায় প্রচুর লাভ দেবে। বৃশ্চিক রাশি কিন্তু সুসময় বয়ে আনছে, সুসময় বয়ে আনছে আপনার। এবং আপনার যে সন্তান রিলেটেড যে প্রবলেম, সন্তান থেকে লাভবান হবেন এবং আপনি যে সন্তান ধারণ করতে চাইছেন এই সময় কিন্তু সন্তান ধারণ করতে পারবেন, সন্তান সুখ আপনি পাবেন বৃশ্চিক রাশির লোকেরা। অর্থাৎ আপনার কিন্তু ওভারঅল কিন্তু যথেষ্ট ভালো আসছে। দশম দৃষ্টি, শনির যে দশম দৃষ্টি সেটা যে আপনার ধনভাবে অর্থাৎ সেকেন্ড হাউসে পড়ছে, এখানে কিন্তু আর্থিক জায়গাটা যথেষ্ট আপনার যে অসময় ছিল সেই অসময়টা এখন সুসময় ফিরবে, অর্থাৎ আপনি কিন্তু ধনধান্যে পূর্ণ হবে। অনেক অর্থ নষ্ট করে ফেলেছেন, অনেক কিছু চলে গেছে, অনেকে আপনার সাথে হয়তো ধোকা দিয়েছে, ঠকিয়েছে, কিন্তু সেই সব জিনিস আপনি আবার ফিরে পাবেন। কোথায় ইনভেস্ট যদি করেছেন লস হয়ে গেছে, ইনভেস্টে আপনি প্রপার রেজাল্ট পাবেন। সামনের আড়াই বছর আপনার কিন্তু যে লস করেছেন গত আড়াই বছর, সে লস কিন্তু পরিপূর্ণ হবে। এবং আপনি এই সময় যে কোনো নতুন ডিল করেন, নতুন করে চাকরি বাকরি, নতুন করে ব্যবসা, নতুন করে জমি জায়গার কাছে, সেখানে অর্থাৎ আগামী আড়াই বছর বৃশ্চিক রাশি কিন্তু যথেষ্ট ভালো সময় আসছে। এটা কিন্তু আপনাদের কাছে আমি ওভারঅল ডিসকাশন করলাম। আপনার বার্থ চার্টে যদি শনির সিচুয়েশন ভালো থাকে, ভালো করে শুনবেন বৃশ্চিক রাশির লোকেরা, তাহলে কিন্তু এই সুযোগটা আপনি আরো বেশি ইউটিলাইজ করতে পারবেন, আরো বেশি লাভবান হবেন। কেন বৃশ্চিক রাশির জন্য শনির এই ট্রানজিট আপনার জন্য কিন্তু মিরাকেল সময় আনছে। এটার মধ্যে যদি কোনো অন্যতা হয় তাহলে অবশ্যই দেরি না করে কোনো অ্যাস্ট্রোলজার কনসাল্ট করুন, তার চেয়ে প্রপার রেমিডিয়াল মেজারমেন্ট নিন, প্রপার প্রতিকার নিন, দেখবেন আপনি সেটা প্রপার ইউটিলাইজ করতে পারবেন। অবশ্যই আপনি যে অসময় কাটিয়েছেন এই সুসময় আসছে। ঈশ্বরকে বলি, শনিদেবকে বলি, ভগবান আপনার মঙ্গল করুক, আপনার মনের ইচ্ছা পূর্ণ হোক এবং আপনার সামনে আড়াইটা বছর আরো ভালো। নমস্কার, ভালো থাকবেন।